বলছি স্কুল জীবন তো অনেকদিন হলো আমরা পেরিয়ে এসেছি, কিন্তু সেই স্কুল জীবনে গেটের সামনে দাঁড়িয়ে থাকা কাকুটির কথা কি কারোর মনে আছে? আরে হ্যাঁ, এই সেই কাকু যার কাছেই মজুর থাকতো আমাদের সেই স্কুল জীবনের খুশির ভান্ডার। তবে এই ভান্ডারে কি কি আছে চলো তোমাদের একটু দেখা। এখানে চীনা বাদাম থেকে শুরু করে রয়েছে গুড়পাটালির সাথে হজমি, আরো কত রকমের আইটেম। যদিও ছাত্র জীবন শেষ হয়ে যাওয়ার পরে সবকিছু এখন নস্টালজিয়াতে পরিণত হয়েছে, কিন্তু কাকুকে আজকে রাস্তায় দেখতে পেয়ে দাঁড় করাতে বাধ্য হলাম, কারণ অতীতে ফিরে যেতেও তো ইচ্ছে করে মাঝে মাঝে না, যেখানে সেই আজও একই রকম গাড়িতে পাওয়া যাচ্ছে সেই সমস্ত পুরোনো দিনের খাবার। চলো সবার প্রথমে এখানে সেই ঝালমুড়িটাকে খাওয়া যাক। দেখো, এই ঝালমুড়ি কিন্তু বাস ট্রেনের ঝালমুড়ির থেকে একদমই আলাদা, না রয়েছে বেশি মশলা, না রয়েছে বেশি তেল, তার সাথে রয়েছে ছাত্র জীবনের সেই আবেগ। কিন্তু সবকিছু খাওয়ার পরেও একটা জিনিস কিন্তু আমাদের পিছন ছাড়বে না, সেটা হলো এই টকটক হজমি, যেটাকে অনেকে কিন্তু তেঁতুল মারিও বলে থাকে। আর শীতের দুপুরে এই টকটক হজমি খেতে কার না ভালো লাগবে বলো?
আচ্ছা কাকা, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
নারকল চিনি পাওয়া যাচ্ছে, বাদাম পাটালি পাওয়া যাচ্ছে, সোনপাপড়ি পাওয়া যাচ্ছে, হজমি পাওয়া যাচ্ছে, গুড় পাটালি পাওয়া যাচ্ছে।
বাপরে, এগুলো তো সব আগেকার ছোটবেলার খাবার, এগুলো এখনো করছো?
হ্যাঁ, এখনো করছি।
আরে কত বছর হলো এই ব্যবসা?
50 বছর।
50 বছর ধরে। আর কোনো কি জায়গা ফিক্সড আছে না শুধু
না, এই যে পরিমল স্কুলে এখানে দাঁড়ায়, শিবদাসে দাঁড়ায়।
মানে বিষ্ণুপুরে মোটামুটি স্কুলের সামনাসামনি দেখতে পাবো, তাই তো?
হ্যাঁ, সব স্কুল।
বাহ।
তবে হ্যাঁ, এই কাকুর কিন্তু কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। কখনো বিষ্ণুপুর পরিমল দেবী স্কুলের সামনে, আবার কখনো টাউন স্কুলের সামনে, আবার কখনো কখনো দেখা যায় বিষ্ণুপুর রাজপথের আনাচে কানাচে। তাই একদিন ফাস্টফুড খাওয়ার চিন্তা না করে পুরোনো দিনের সেই নস্টালজিয়া খাবারটিকেই না হয় একদিন ট্রাই করো।